শুনছি এই বাগানের কলা বিরাট ভালো।
তাই
তো এই বাগানে ওই ঢুকি, ঢুকে গেরস্ত ডাক দিই, ডেকে দেখি কি হয়।
চলো চলো।
বাগান তো দেখছি ভালোই রয়েছে। এই যে কলা ভালোই আছে, একেবারে খারাপ নেই।
হ্যাঁ,
গাছ বেঁকা হয়ে গিয়েছে, আবার কলা দাঁড়িয়ে আছে।
নিলি নিয়ে যা।
কলা সব ভালোই তো হইলো, তো ব্যাপারী আসছে না কেন? ব্যাপারী আসার কথা, কি করবো?
বাগানালা কোয়ানে বাগানালা, ও বাগানালা ভাই,
ওই যেমন আসছে।
এ দেখো বাপু, এ দেখো, এখানে এসো।
দূর বাবু, তোমার হেরিকেন জালে আমরা খুঁজে বেড়াচ্ছি, তোমার বাগানে খুঁজে পাচ্ছি না। তে আমরা কলা কিনতে আইছি, দিবানি কলা?
হ্যাঁ হলে দেবো, সমস্যা কি?
তে আইসো আইসো।
আইসো আইসো।
দেখো কলা দেখো কেরাম কনি।
তে চাচা, এই কলা কেরাম কি দিবানি বলো দিন একটু শুনি।
তোমরা যারাম নিবা তারাম দেবো, সমস্যা কি? দেখো
না না, তোমার জিনিস তুমি আগে বলো বাপু।
তোমরা দেখো না জিনিসটা কেমন আছে কি কি।
না বাবু, আমার হচ্ছে না, তুমি বলো দিনই। কলা তো আমার কাছে ভালোই লাগছে দেখছি, বলো বাপু।
কলা ভালোই আছে বাপু,
কি নিয়ে যায় না বাবু?
হ্যাঁ হ্যাঁ দেখো। তে বলো।
সে কলার এই কানি এখানে মার খাই গিয়ে বাপু।
অত তো মায়ের খাবি যদি পুরা ধরে তাহলে আবার হয় জ্ঞান করে।
হ্যাঁ, তোমার কথা হয় না বাবু, তুমি আসলে একটা চাষিই নাই।
তুমি আমার জ্ঞান মেম্বার দেবে না, তুমি কলা ভালো করে দেখো, দেখে কথাবার্তা ভালো করে।
না, তুমি একটা চাষিই নাই যা দেখতে পাচ্ছি। তো বলো আমি,
নেও বাপু, ওই কথা মাথা বাদ দাও। কি এই দেখো।
তোমরা হলো কলা কিনতে এসো, আমি কলা কিনতে আসিনি। তুমি দেখো না কেমন কি কলা, কেমন কয় ছড়ি আছে কি কি। তোমার ভালো লাগে, তোমার যদি ভালো লাগে তুমি দাম বলে দিবা আমার।
আমি কলা নিতে আইছি বাবু, দেখতে আসিনি। এ বাপু, কলা তো দেখেছি, এরম কলা আমি কোন জায়গায় দেখিনি। এ কলা যায় কি বাবু তোমার?
তে বাবু কলা যাতে বলবো, তে তোমরা নিবান তো কলা যাচ্ছি না, না দৌড় মারবা না।
তে বাবু, আমরা কি দৌড় মারার জন্য আইছি? কলা আমরা কিনতে আইছি। তে বলো তোমার কলার নাম কি বলো।
খালি তা বলি ফেললাম বাপু, কলার হলো জাত হলো কাম ব্যাক করোনা।
বাপু একটা না হইল।
বাবু এই কলা জাতের নামই হলো কাম ব্যাক করোনা। এই কলা লাগাইছি মনে করো করোনার মধ্যে, পুরা বাগান লাগাইছে। এবার সেই করোনা ফুরি আবার এই করোনার মধ্যে কান পড়েছে, কাম ব্যাক করোনা।
তে বাবু কানি কটা কলা থাকতে পারে?
তে বাবু তোমাকে জন্য কি কলা আমি গুইনে রাখিছে যে কানি কটা কলা আছে? তোমরা কলা নিতে আসো আর কি মারতে আসো?
তে বাবু তুমি ইয়ার কি কথা মারা বলছো? তে না বাবু, সব বাদই দিলাম। এই কলার কাইন্ডা কত টাকা দিতে হবে বলো বাপু, বলো। আমরা নিতে আইছি, আমি ইয়ার কি মারতে আসিনি, বলো।
তে বাপু তোমরা হলো কলা কিনে বেড়াও আর আমি হলো বাগানালা, তা আমি কেন করে জানবো কলার কেরম কানির দাম? তোমরা বলো নাও, মানে তো নিতে হবে না এখন, যাটা হয় মিলতাল করে।
হ্যাঁ, নে দামটা বল দে, কত কি দেওয়া যায় দেখ।
তে নেও বাবু নেও, পুষি দেবো নি, নেও পুষি দেবো নি।
কলাই তো নেবো, পুছি দেবো নি।
কানির দাম তো 450 টাকা, তোমরা ওই চা পান খাওয়ার জন্য এক দু 10 টাকা কম বেশি করে।
তো নেও বাপু, কলার এখন কি দাম আছে? সেই সময় কি আর আছে? কলার দাম নেই বাপু, নেও, তোমারও দেবো নি, এমন হবো নি, নেও 200 টাকা করে কাইন দিচ্ছি বাপু।
এরম কাইন কোন জায়গায় দেখো? কানের নাম কি শুনেছ তুমি? কাম ব্যাক করোনা। এরম কলা কোন পাবা? তোমার হলো 200 টাকা হয় না, ওদিকে 10 টাকা কমাইলাম, আর 2 টাকা কমাতে পারবো, তার বেশি আমি দিতে পারবো না। দেখো কি করবা।
একেবারে 200 টাকা বাপু, আর 2 টাকা কমাও, আর 2 টাকা কমাও।
তো নেও, হবে না, নেও।
ও এত করে যখন বুঝছো না, 2 টাকা কমালাম।
তে বাপু
কলা তো বাগানে দেখো তো ভরপুর।
তাই তো দেখছি। তে নেও, ওই দেও আমাদের দেও। ওই কলাটা তো ভালোই লাগছে, একটু কলাতে খাইয়ে কি মজা বাপু, যারা খাই তারাই বোঝে। এই কলাটা দিবা আমাকে রে?
হ্যাঁ নিলে দেবো, সমস্যা কি, আমি তো কলা ঠিক আছে।
সেতে বাপু দামে তো মিলবে না নে,
কেন বাবু এরম করলে হবে না বাবু, তুমি
দামে তো মিলবে না বাপু। তে বাপু এই কলার কোনো ইতিহাস আছে নাকি? আমাকে একটু বলো শুনি।
কলাটা শীতের মধ্যে হয়ে বাবু, ওই শীতের রোদ বাগানে কম পড়েছে, ওই জন্য কলা বাগান ছোট হয়ে গেছে।
তে বাপু তোমারটা ঠিক আছে তো?
দূর বাপু, কি বলো না বলো,
দূর বাপু, আমি তোমার কিছু বলিস নাকি? আমি ওই কলে কানের কথা বলেছি, তুমি কি না কি মনে করি? দূর বাপু। এই কান 300 টাকা করে নিয়ে যদি ঠকাই হবে না, কিছু বুঝতে পারছি না আমি, বল দিনি।
ও একদম 150 বুঝতে।
তো চাচা আমরা 150 টাকা করে দিতে পারবো বাপু।
ওদিক কি বললে আর এখান কি বলছে, এ হয় নাকি এরম?
হয় না, এই দেখো দিনই আকাশ পাতাল তো অপাত, এই কলার দেখো আর ওই কলা দেখো বাপু, দেখো দিন হয় হবে না বাপু, আমরা ওই দামে নেবো না নে।
আচ্ছা বাবু তাই দিও না, নাও কাটা শুরু করো।